আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই ব্যক্তি আমার কাছে বাড়তে চায়, যেই ব্যক্তি বড় হইতে চায়, যেই ব্যক্তি উপরে উঠতে চায়, আমি আল্লাহ পাক তাকে উপরে উঠতে সুযোগ করে দেই। ও বান্দা, ভালো করে মুখস্থ করে রাখো, যে যত বেশি পরিমাণে উপরে উঠবা, ওইখান থেকে ছুঁড়ে ফেলে দিলে আঘাতটাও কিন্তু তত বেশি পাবা। কথা বলেন ঠিক কি ঠিক না? যদি দশ হাত উপরের থেকে বড়, সামান্য ব্যথা পাইলেও পাইতে পারো, না পাইলেও না পাইতে পারো। যদি একতলা বিল্ডিং এর উপরের থেকে বড়, সামান্য একটু ছেলে ছুলে যেতে পারে। যদি পাঁচতলার উপর থেকে বড়, তাহলে কিন্তু তোমাকে আর নিচে খুঁজে পাওয়া যাবে না। কথা কর, পাঁচতলার উপর থেকে যদি পড়ো তাহলে তোমাকে আর খুঁজে পাওয়া যাবে না। যে যত বেশি উপরে উঠবা, ওইখান থেকে ছুঁড়ে ফেলে দিলে আঘাতটাও কিন্তু তত বেশি পাবা। ফেরাউন বলতেছে আমি খোদা হব। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে পাঠাই দিয়েছে, জিবরাইল যাও, খোদা হওয়ার জন্য কি লাগবে দেখ, হ্যাঁ তুমি খোদা হওয়া, দুইটা শর্ত করে শুধু করো, দুইটা ওয়াদা করো যে আমি দুনিয়া চাই, আখিরাত চাই না। আর একটা তোমার কাছে জিজ্ঞাসা, তোমার কাছে একটা ফতুয়া চাই, একটা বিচার চাই। যদি তোমার রাজত্বে রাষ্ট্রে থাকা অবস্থায় যদি কেউ আরেকজন নিজেকে রাষ্ট্রপতি মনে করে, অর্থাৎ গোলাম যদি মালিকের অবাধ্য হয়, গোলাম যদি মালিকের অবাধ্য হয়, তাহলে ওই গোলামের কি শাস্তি হওয়া উচিত? ফেরাউন বলতেছে ওরে নীল দরিয়া চুবোয় মারা উচিত। বুঝলেননি? এই কিন্তু আদৌ বুঝতে পারে নাই যে আমার বিচারের রায়ে আমি নিজে স্বাক্ষর করতেছি, এটা কিন্তু ফেরাউন বোঝে নাই। হ্যাঁ, যে ব্যক্তি, যে গোলাম মালিকের অবাধ্য হয়, ওই গোলামকে নীল দরিয়া চুবোয় মারা উচিত। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম অন্য বেদারি বলতেছে ঠিক আছে, তাহলে এই দুইটা কথা তুমি লিখে দাও যে আমি দুনিয়া চাই আখিরাত চাই না, আর যে গোলাম মালিকের অবাধ্য হয় ওই গোলামকে নীল দরিয়ায় চুবোয় মারা উচিত। বাস দুইটা কথা লিখে দিয়ে ওখানে নিজে দস্ত নিচে দস্তখত করে দিয়ে যাও। এখন বাড়িতে গিয়ে বলো, তুমি যখনই চাবা তখনই জোয়ার হবে, যখনই চাবা তখনই ভাটা হবে। কিন্তু তারও একটা পরিণতি শেষ আছে কি আছে না? তারও শেষ হয়েছে কি হয়েছে না? সেও শেষ হয়ে গেছে এইভাবে। সাড়ে চারশো বছর পর, সাড়ে চারশো বছর পরে যে তার পরিণতিটা কি? যে সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দাওয়া করেছে, দাওয়া করার পরে মুসা কালিমুল্লাহ তো ওই পার পার হয়ে গেছে, রাস্তা তৈরি করে কুদরতে হাকিম আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজার মাধ্যমে রাস্তা তৈরি করে দিচ্ছেন। রাস্তা তৈরি করে দেওয়ার পরে ফেরাউন মনে মনে চিন্তা করতেছে এটা মনে হয় আমার বাপের রাস্তা, তাই মনে করে ও সেও ওই রাস্তায় ধাওয়া দিছে। ওই রাস্তার মাঝামাঝি যখন গেছে, দুই পাশ থেকে পানিতে এমন ভাবে বাড়ি দিছে, সমস্ত সৈন্যবাহিনী সহ ফেরাউন ওইখানে শেষ। তাই কেমন ভাবে শেষ? যখনই ফেরাউন বুঝতে পারলো যে আমার সমাপ্তি, আমার আর কোনো কিছু করার নাই, পঁয়তাল্লিশ মিনিট বেঁধে দিছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পাশের দিকে, যা করবেন পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে করেন, এরপরে কিন্তু আপনার আর বাঁচানোর সুযোগ আমাদের নাই। পঁয়তাল্লিশ মিনিট সময় বেঁধে দেওয়ার পরে ফেরাউন তাড়াতাড়ি চিন্তা করলো যে তাহলে আমার জাতির উদ্দেশ্যে কিছু বলা দরকার, আমি জাতির উদ্দেশ্যে কিছু বলতে চাই। সুযোগ নাই স্যার, পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আপনার এক্সিট নিতে হবে, না হলে কিন্তু বিপদ।
পঁয়তাল্লিশ মিনিট মাত্র সময়, এরপরে আপনাকে আমরা নিরাপত্তা দিতে পারতেছি না। তাড়াতাড়ি ফেরাউন চিন্তা করলো যে এখন একটা কাজ করা দরকার, সহজ বাঁচার একটা উপায়। সেই বাঁচার উপায়টা হলো আমানতু বিরব্বি মুসা ওয়া হারুন। তাই এখানে যদি মুসা আর হারুনের রবের পরে যদি ঈমান আনা যায় তাহলে আমি বেঁচে যাব। তাই আমানতু বলার জন্য যেই মুখটা ফাঁক হয়েছে, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এক খাবলা কাদা তুলে মুখ বন্ধ করে দিয়েছে। শেষ সময় শেষ রক্ষাটা পর্যন্ত হবে না। এইখানে একটা বিষয় মারাত্মক দৃষ্টান্ত হলো এইটা, জালিম জালিমের ভূমিকায় যে থাকে সে কিন্তু কখনো তার পরিণতির কথা চিন্তা করে না, কারণ জালেমের জুলুম তার পরিণতি তাকে ভাবতে দেয় না। জালেমের জুলুম তার পরিণতি তাকে ভাবতে দেয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার আমার ইমানদার বান্দা, প্রত্যেকটা ক্ষেত্রে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। ও ইমানদার বান্দাগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং আগামীকালকের জন্য তুমি কি করতেছো সেটাও তুমি একটু চিন্তা করো। আজকে একটা কাজ করবা, এই কাজটার পরিণতি আগামীকাল কি হবে এইটা ভেবে নিয়ে তারপরে তুমি এই কাজটা করবা। ও বাজান, আল্লাহর নবী বলতেছেন যৌবনে বার্ধক্যের চিন্তা করো। যৌবনকাল এখন আছে, পাওয়ার আছে, ক্ষমতা আছে, এই ক্ষমতার বলে কত মায়ের বুক তুমি খালি করে দিছো, এই ক্ষমতার বলে কতজনকে অন্যায় অন্যায়ভাবে অন্ধকার কাল কুঠির মধ্যে তুমি বন্দী করে রেখেছো, এই ক্ষমতার বলে কত টাকা পয়সা, কত রাজনৈতিক, কত রাষ্ট্রীয় সম্পদ তুমি লুণ্ঠন করতে পেরেছো, কত পাওয়ার, কত যোগ্যতা তোমার, তোমার পাওয়ার সমস্ত সাম্রাজ্য ধ্বংস করার জন্য কুদরতে হাকিম মাত্র পঁয়তাল্লিশ মিনিট, সমস্ত সাম্রাজ্য শেষ মাত্র কয় মিনিট? কথা কয় না, কয় মিনিট? পঁয়তাল্লিশ মিনিট। এইখানে দেখেন আরো একটু পিছনে যান, এই ফেরাউনের পরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজনের কাছে চিঠি পাঠাইছিলেন পারস্যের বাদশা খসরু পারভেজের কাছে। সেই খসরু পারভেজ ছিল, মানে তার খসরু পারভেজের পাওয়ার বোঝানোর জন্য বর্তমান আমেরিকা দিয়ে উদাহরণ দিলে বুঝতে পারবে। এই আমেরিকা যেরকম অনেক ক্ষমতার অধিকারী, ওই সময় ওই পারস্য এরকম ক্ষমতার অধিকারী ছিল। ইরান, যেটা আজকের দিনে ইরান বলে, ওই সময় যে খসরু পারভেজ ছিল ওখানকার প্রেসিডেন্ট। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিঠি পাঠায় দিনের দাওয়াত দিছিলেন ওইখানে। তা দিনের দাওয়াত দেওয়ার পরে দিনের দাওয়াত দেওয়ার পরে ও তো দিন গ্রহণ করে নাই, সাথে সাথে ওই চিঠিটাকে ছিঁড়ে টুকরো টুকরো করে ছয় ফেলাই দিছে। ছয় ফেলানোর পরে বলতেছে যে যে দূত বার্তাবাহক চিঠি যিনি নিয়ে গেছেন ওই সাহাবীকে বলতেছে যে দূত হত্যা করা যদি অপরাধ, আন্তর্জাতিক অপরাধ না হইতো তাহলে তোকে আমি শেষ করে দিতাম, তোর সাহস কিভাবে হইল? তুই ওর চিঠি নিয়ে আসছো আমার কাছে? ওই চিঠি ছিঁড়ে ফেলার ঘটনা যখন মদিনা রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে পৌঁছাইছে যে হুজুর কি হয়েছে পরিণতি, চিঠি নিয়ে গেলে তা কি হলো? তাই হুজুর চিঠি নিয়ে গেছিলাম কিন্তু সে তো দিন গ্রহণ করেই নাই, সে চিঠি ছিঁড়ে ফেলাই দিছে এবং এই কথা বলে দিছে।
চিঠি ছিঁড়ে ফেলাই দিছে আর এই কথা বলে দিছে। রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, মুচকি হাসি দিয়ে চিন্তা করো না, ও যেরকম ভাবে ওর সিটিটাকে ছিঁড়ে সিটিটাকে ছিঁড়ে আমার সিটিটাকে ছিঁড়ে যেমন ভাবে টুকরো টুকরো করে ফেলাই দিছে, অদূর ভবিষ্যতে অদূর ভবিষ্যতে ওর ওই রাজত্বকে আল্লাহ পাক টুকরো টুকরো করে তোমাদের পায়ের নিচে নিক্ষেপ করে দিবে। এরপরে দেখা গেছে বাস্তব পরিণতি, মাঝখানে কথা তো অনেক, বাস্তব পরিণতি হলো এটা, রাতের অন্ধকারে খসরু পারভেজ রাতের অন্ধকারে রাষ্ট্র ছেড়ে পাঁচিল টপকায়। এখনো ফাঁসিল টপকানোর অনেক রাওয়ায়াত পাওয়া যাচ্ছে না, এরকম অনেক বর্ণনা পাওয়া যাচ্ছে, ফাঁসিল টপকায় এমনি সেমনি বিভিন্ন ভাবে যাচ্ছে। তা ওই সময় ওই খসরু পারভেজও কিন্তু রাতের অন্ধকারে বের হয়ে চলে গেছে। কোথায় যাবে, যাওয়ার কোনো জায়গা নাই। যেখানে যাওয়ার চেষ্টা করতেছে সেখান থেকে বলতেছে সরি, এখানে সম্ভব না, এত দূরে আসার দরকার কি, আপনি অমুক জায়গায় যান, তমুক জায়গায় যান, এই করেন সেই করেন, কোনো জায়গায় যাওয়ার মতো কোনো কায়দা নেই। পকেটে কিছু পয়সা ছিল, এক দোকানে গেছে পয়সা ভাঙানোর জন্য, পয়সা ভাঙানোর জন্য গেছে দোকানে। পয়সা ভাঙানোর জন্য দোকানে যাওয়ার পরে আমাদের বর্তমান নেতা নেত্রীদেরকে ছোট ছোট বাচ্চারাও চেনে, ফেসবুকে ছবি দেখে দেখে চেনে না। আর ওই সময় তো এরকম যে কে প্রেসিডেন্ট কে প্রধানমন্ত্রী এ তো আর ছোট বাচ্চারা মানুষজন চেনে না। তাই ওই সময় টাকা ভাঙাইতে গেলে ধরে মানুষ গণদোলাই দিছে। তা গণদোলাই দিছে কিসের কারণে? তাই এই টাকা তো রাজা বাদশাদের কাছে থাকে, তুই পাইলি কোন জায়গায়? এ টাকা তো রাজা বাদশাদের কাছে থাকার কথা, তুমি পাইলে কোন জায়গায়? বাজান, শিক্ষা গ্রহণ করা দরকার হলো এটা যে আজকে আমার যে অবস্থা আছে, আমি যে অবস্থায় যতটুকু যা করতে পারি ওই পরিমাণ অতটুকু পাওয়ার অত ক্ষমতা প্রয়োগ করা যাবে না। আগামীকালকের জন্য কিছু রেখে দিতে হবে, যখন পরিণতি মারাত্মক খারাপ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই পরামর্শ দিচ্ছেন এখানে, যা কিছুই তুমি করো না কেন, আমি আল্লাহকে ভয় করো, সাথে সাথে অমনি আমি আল্লাহকে ভয় করো, সাথে সাথে অলতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আগামীকালকের জন্য তুমি কি গুছাইছো, আগামীকালকের জন্য তুমি কি গুছাইছো, কত কিছু কত কিছু নিয়ে গর্ব করা, আমি এটা করেছি, আমি সেটা করেছি, আমি এটা করেছি, আমি অমুকটা করেছি, সব কিছু একদম পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে শেষ হয়ে গেছে, গেছে না? তাই জালিমের পরিণতি ঠিক এইরকম ভাবেই হয় যে আমি এটা করেছি, আমি এটা করলাম, আমি এটা করলাম, সর্বশেষ পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আবাবিল পাঠাই দিছে। ভাই আবাবিলের তাণ্ডবে সে আবাবিলের কারণে আবাবিলের সামনে টিকতে পারে না। অনেক বড় বড় ক্ষমতাধর, অনেক বড় বড় পাওয়ারফুল, প্রত্যেকেই পনেরো ষোলো বছরের মধ্যে চেষ্টা কি কম করেছে? কথা কয় না, আপনারা কি রাগ করতেছেন? প্রত্যেকে কি চেষ্টা কম করেছে? কত জনে, কত সংগঠন, কত মানুষ, কত কিছু, জীবনও গেছে, রক্তও গেছে, বহুত কিছু গেছে, কিন্তু চেষ্টা কি কেউ কমে ছেড়েছে? কেউ কোন রকম চেষ্টা কম করে নাই। সর্বশ্রেণীর মানুষ নির্যাতিত, কথা কন, নির্যাতিত হয় নাই এমন কোন শ্রেণী কি বাকি আছে? নির্যাতিত হইতে কোন শ্রেণী বাকি নেই, সমস্ত শ্রেণীর মানুষ নির্যাতিত। সর্বশেষ ছোট্ট ছোট্ট আবাবিলের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন ধূলিসাৎ করে দিচ্ছে। এটাই হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের মায়ের। আল্লাহ পাকের মায়ের হলো এইটা যে তুমি যত বড়, তোমাকে শেষ করার জন্য আমি আল্লাহ পাক বাহিনী পাঠাবো তত ছোট। সুবহানাল্লাহ বলেন। যত বড় ক্ষমতাধর তারে শেষ করবো তত ছোট জিনিস দিয়ে। নমরুদের কথা আপনাদের মনে নাই? নমরুদকে ধ্বংস করে দিছে একটা ল্যাংড়া মশা না, খোড়া একটা মশা, একটা মশা, একটা মশা দিয়ে নমরুদকে শেষ করে দিছে। নমরুদ যত বেশি পাওয়ারফুল, তাই একটা মশা দিয়ে শেষ করে দিলাম। তা তুমি যত বেশি পাওয়ারফুল, এমন লোক তোমার পিছনে লেলাই দিছি, দাড়ি মোছো ওঠে না এখনো পর্যন্ত, দাড়ি মোছো ওঠে নাই, এরকম আবাবিল দিয়ে শেষ করে দিলাম তোরে। দেখ, পনেরো ষোলো বছরের সাম্রাজ্য এক মুহূর্তের মধ্যে শেষ। এখান থেকে আমাদের শিক্ষণীয় যে বিষয়গুলো আসে সেটা হলো, আমরা পিছনের দিকে ফিরে যাই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয় করছিলেন যে সময়, অনেক বড় বর্তমান মক্কা বিজয় করছিলেন যে সময়, এই মক্কা বিজয়ের সময় সমস্ত বিধর্মীরা কিন্তু আতঙ্কগ্রস্ত ছিল, আতঙ্কগ্রস্ত ছিল যে এদেরকে যেভাবে মারধর করে এখান থেকে বের করেছি, এরা যখন আবার ফেরত আসবে তখন আমাদের অবস্থাটা কি হবে, এটা নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত ছিল। কিন্তু বাস্তবতা দেখা গেল তার সম্পূর্ণ উল্টা। যখন সাহাবায়ে কেরাম দশ হাজার বাহিনী নিয়ে মক্কায় যখন প্রবেশ করলো, মক্কায় প্রবেশ করার পরে কোথায় হারানো সম্পদ উদ্ধার করবে, কোথায় বাড়িঘরে হারানো বাড়িঘরে ফেরত যাবে, কেউ গিয়ে বাইতুল্লাহ তওয়াফ করতেছে, কেউ গিয়ে মসজিদুল হারামের মধ্যে নামাজে দাঁড়াই গেছে, কেউ সেজদায় পড়ে কাঁদতেছে, সবাই শুধু কান্নাকাটি যে আল্লাহ পাক রব্বুল আলামিন বিজয় দান করেছেন। দীর্ঘদিন পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিজয় দান করেছেন। এই বিজয়টাকে সম্পূর্ণ সর্বোপরি সর্বোপরি কুদরতে হাকিম আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি কদমে অর্পণ করে দিতে হবে। এটা কিন্তু মোমেনের চরিত্র। কথা বলেন, এটা কি মোমেনের চরিত্র? মোমেনের বৈশিষ্ট্য হলো এটা যে সম্পূর্ণ সবকিছুই আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি কদমে অর্পণ করে দিলাম। লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মিশরের বাদশা হয়েছিলেন, মিশরের বাদশা হওয়ার পরে ভাইরা তার উপরে কি নির্যাতন করেছে না করেছে, এইটার দিকে উনি তাকাননি। উনি বলেছিলেন লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকের দিনে কারো উপরে আমার কোনো রাগ ক্ষোভ কোনো কিছু নাই। এই রাগ ক্ষোভ কোনো কিছু নাই, এইটাকে এই রাগটাকে যদি প্রশমিত করে যায়, করা যায়, দমিয়ে রাখা যায়, তাহলে দেখা যাবে অবশ্যই অবশ্যই যারা দুশ্মন ছিল তারা বন্ধুতে পরিণত হয়ে যাবে। কি বলেন, কথা ঠিক না? অনেক দলের নেতৃবৃন্দ, সিনিয়র নেতৃবৃন্দ থেকে কিন্তু এরকম দিক নির্দেশনা আসতেছে যে ঠান্ডা থাকেন, চুপচাপ থাকেন, ধৈর্যের সঙ্গে থাকেন, অটোমেটিক দুশ্মনগুলো বন্ধ হয়ে যাবে। কি এই দিক নির্দেশনা আসছে না? এই দিক নির্দেশনাগুলো আসতেছে, একটু ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণ করবে। একজনের ওয়াজ করতেছি চায়ের দোকানে, ধৈর্য ধরার, সে বলতেছে ধৈর্য ধারণ করবো, আজ কত বছর পরে বাড়ি আসছে আপনি জানেন?
কি বলবো, কত বছর পরে বাড়ি আসছে হুজুর আপনি জানেন? আজকে দেখলাম এটা ওই যে আপনার আমান আজমি, সেই স্ত্রী গত গত বছর বিয়ে বসছে, দশটা বছর পর্যন্ত অপেক্ষা করার পরে জীবিত আছে কি মারা গেছে এরকম কোনো মেসেজ পরিবারের কাছে ছিল না। গত বছর স্ত্রী বিবাহ বসেছে, এবছর তো সে ওই যে কি আয়না ঘর নাকি অন্ধকার ঘর, সেখান থেকে মুক্ত হয়ে তো চলে আসছে। কত কিছুই করেছেন আপনি, কত কিছুই করেছেন, পদ্মা সেতু করেছেন, আয়না ঘরও করেছেন, মেট্রো রেলও করেছেন, আবার অন্ধকার কুটুরির মধ্যে মানুষকে বন্দিও করে রেখেছেন, বহুত কিছু করেছেন, অনেক কিছু করেছেন, কিন্তু করার পরিণতি ফলাফলটা কি হয়েছে? শুধু ভবিষ্যৎ চিন্তা না করার কারণে আপনার ফলাফল এরকমটা হয়েছে। কি বলেন, কথা ঠিক না? এই জন্য প্রত্যেকটা কাজ ভবিষ্যৎকে সামনে নিয়ে আল্লাহর ভয়, আগামীকাল কি হবে, প্রত্যেকটা জিনিসের জালেমের একটা ইতিহাস আছে, জালেমের একটা বাস্তব সিস্টেমে লেখা আছে, দুনিয়ার থাকতে কিছুটা প্রায়শ্চিত্ত করে যেতে হবে, পরকালেরটা তো এক্সট্রা, ওটা তো থাকলে অবশ্যই অবশ্যই ওটা থাকবে। দুনিয়ার মধ্যে কিছুটা প্রায়শ্চিত্ত করে যেতে হবে, অবশ্যই যেতে হবে। যারা পিছনে জালেম ছিল প্রত্যেকে করে গেছে, আরো যারা ভবিষ্যতে জালেম হবে তারাও কিন্তু এরকমটা করে যাবে। কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ধৈর্যের পরিচয় দিতে হবে। আসলে ধৈর্যের পরিচয় দিতে হবে, কত বেশি পরিমাণে ধৈর্যের পরিচয় দিতে হবে। ষোলো বছরের বাচ্চা, চোদ্দ বছরের বাচ্চা, এগারো বছরের বাচ্চা, আর ছোট্ট একটা জানালা দিয়ে যেটা শেষ হয়ে গেছে পিতামাতার মাঝখান থেকে, এই সমস্তগুলো দেখলে তো স্বাভাবিকভাবে মানুষের শরীর খারাপ লাগে। তারপরেও ধৈর্য ধারণ করলে ধৈর্যের ফলাফল সবসময়ের জন্য ভালো হয়। কি বলেন, ধৈর্যের ফলাফল সবসময়ের জন্য ভালো হয় না? ধৈর্যের ফলাফল সবসময়ের জন্য ভালো হয়। একটা মুসিবত যদি মোমেনের উপরে আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন বিনিময়ে দুইটা পুরস্কার মোমেনকে দান করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা আল্লাহ পাক ওয়াদা করেছেন যে একটা মুসিবত আসছে, এই মুসিবতে ধৈর্য ধারণ করো, দুইটা পুরস্কার আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দান করব। ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আমার আলোচনার শেষ পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, কুদরতে হাকিম আল্লাহ পাক রব্বুল আলামিন, ও আসমান জমিনের মালিক, কত বড় ক্ষমতা তোমার, কত বড় ক্ষমতার অধিকারী তুমি। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা, তুমি আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে রাজত্ব দান করো। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, যার কাছ থেকে ইচ্ছা তার কাছ থেকে তুমি রাজত্বটাকে ছিনিয়ে নাও, যাকে ইচ্ছা তাকে রাজত্ব দাও, যাকে ইচ্ছা তার থেকে তুমি রাজত্বটাকে ছিনিয়ে নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জেলখানার কয়েদিকে আমি আল্লাহ পাক বাদশা বানাইতে পারি, আবার যে বাদশাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এক মুহূর্তের মধ্যে জেলখানার কয়েদি বানাইতে পারি। জোরে বলেন পারে কি পারে না? ও ভাইজান, বাংলাদেশের দিকেই তাকান, শেখ সাহেব চোদ্দ বছর জেল খাটার পরে গিয়ে তারপরে বাংলাদেশের প্রেসিডেন্ট হয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, হয়েছে না? জেল খাটার পরে গিয়ে তারপরে জেল খাটার পরে গিয়ে তারপরে প্রেসিডেন্ট হয়েছেন। এরশাদ সাহেব আট বছর নয় মাস জেল খাটার পরে গিয়ে তারপরে দেশের রাষ্ট্রপতি হয়েছিলেন,
হুম।
রাষ্ট্রপতি হওয়ার পরে তারপর ছয় বছর জেল খাটছিলেন, আট বছর নয় মাস রাষ্ট্রপ্রধান থাকার পরে গিয়ে ছয় বছর জেল খাটলেন। আর বর্তমান পরিস্থিতিতে দেখেন গত এক সপ্তাহে যে লোক আসামি ছিল সে আজকে রাষ্ট্রের কর্ণধার হয়েছে। কথা কয় না, গত এক সপ্তাহ আগে যে লোকটা আসামি ছিল আজকে সে রাষ্ট্রের কর্ণধার হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে এগুলো এগুলো আমার কুদরতের সামান্য একটা জালওয়া, এগুলো কুদরতের সামান্য একটু ব্যাপার, এ সব কিছু ঢেলে সাজায় সব কিছু শেষ করে দিতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের শুধু একটা শব্দ কুন হও, শুধু এতটুকু বললেই যথেষ্ট, এর মধ্যে সবকিছু শেষ হয়ে যাবে। শুধু কুন বললেই সবকিছু শেষ হয়ে যাবে। এই জন্য প্রত্যেকটা কাজ আগামীকালকে কি হবে এইটা ভেবে তারপরে কিন্তু পিছনের কাজটা করতে হবে, আগামীকাল কি হবে এটা ভেবে তারপরে কাজটা করতে হবে। এখানে আজকের মেসেজ হলো মাত্র দুইটা। একটা হলো জালিমের পরিণতি কখনো ভালো হয় না, আমি মাজলুমের থেকে যেন কোনো অবস্থায় জালিমের ভূমিকায় অবতীর্ণ না হই। কি মনে থাকবে না ইনশাল্লাহ? এখন একটু ধৈর্যের সঙ্গে মোকাবেলা করা যাবে না ইনশাল্লাহ? কোন রকম ভাবে আমার কারণে যেন কোনো কিছুর ক্ষতি না হয়, পিছনে যা কিছু গেছে গেছে, পিছনে যেটা এটা তো আর ফিরে আসবে না, এটা তো আর ফেরত আসবে না। এখন থেকে আমার কারণে যেন কারো কোনো ক্ষতি না হয়, আমি যেন কোনো ক্ষতির কারণ না হই। আর দ্বিতীয় নম্বর মেসেজটা হলো, আমি আজ যেটা করব আগামীকাল এটার সুফল বা কুফল আমাকে ভোগ করতে হবে, অবশ্যই ভোগ করতে হবে। এই কথা মাথায় রেখে তারপরে পথ চলবো ইনশাল্লাহ। মনে থাকবে তো ইনশাল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন, বলেন।